সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো কিভাবে তোমরা মোবাইল দিয়ে অ্যানিমেশন ভিডিও বানাতে পারো আর সেই ভিডিও যেন কোনো কপিরাইট না আসে। তাহলে চলো শুরু করা যাক। অ্যানিমেশন ভিডিও মানে এমন ভিডিও যেখানে চরিত্র, লেখা বা ছবি নড়াচড়া করে এবং গল্প বলে, যেমন কার্টুন, এডুকেশনাল ভিডিও। তুমি চাইলে একদম মোবাইল থেকে এই ভিডিও বানাতে পারো। অ্যানিমেশন ব্যবহারের জন্য অনেক অ্যাপস আছে। মোবাইল ব্যবহারকারীরা ব্যবহার করতে পারো Toontastic 3D, Flippa Clip, Alight Motion, CapCut. এগুলো দিয়ে তুমি খুব সহজেই চরিত্র, ব্যাকগ্রাউন্ড এবং মুভমেন্ট তৈরি করতে পারো। এখন আসছি সবথেকে গুরুত্বপূর্ণ অংশে, কেন কপিরাইট আসে। অন্যের গান বা ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করলে, যেমন সিনেমার গান, জনপ্রিয় সাউন্ড ইত্যাদি। অন্যের চরিত্র বা ছবি ব্যবহার করলে, যেমন ডিস্টিনি, ছোটা ভীম, এই চরিত্রগুলো ব্যবহার করলে। অন্যের ভয়েস বা ডায়লগ কপি করলে, সিনেমা বা ইউটিউব থেকে নেওয়া ক্লিপ ব্যবহার করলে। এই তিনটে জিনিস করলে কপিরাইট ক্লেম বা স্ট্রাইক দুটোই আসতে পারে। কপিরাইট এড়াতে কিছু সহজ নিয়ম মেনে চলতে হবে। নিজের তৈরি চরিত্র ব্যবহার করতে হবে, নিজের কণ্ঠে ভয়েস দিতে হবে। ইউটিউব অডিও লাইব্রেরি থেকে ফ্রি মিউজিক ব্যবহার করতে পারো, ফ্রি ইমেজ ব্যবহার করতে পারো। ভিডিও ডেসক্রিপশনে লিখে দাও, "All animation and voice are create by me, background music is from YouTube audio library." এইভাবে করলে তোমার ভিডিও সম্পূর্ণ নিরাপদ থাকবে। তাই বন্ধুরা, এখন থেকেই নিজের আইডিয়ায় অ্যানিমেশন ভিডিও বানাও, নিজের কণ্ঠে গল্প বলো আর ইউটিউব আপলোড করে দাও। কপিরাইটের চিন্তা নেই। যদি সব কিছু ঠিক থাকে, যদি সব নিজে তৈরি করো, তাহলে কোনো কপিরাইটের কোনো চিন্তা নেই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।